একবার করেছো? আজকে এত দেরি কেন? এখন তো ক্লাস শেষের দিকে।
একবার আসছিলাম, তখন ঢুকতে পারিনি।
কখন?
এই 11টা 20-এর দিকে।
11টা 10 তো কেবল বাজে, 11টা 20-এর দিকে কিভাবে আসছিল তুমি?
10টা 20-এর দিকে।
10টা 20-এর দিকে না, তখনও তো হচ্ছে শুধু তো তাহাই হচ্ছে চলে আসছিল ওই সময়। আমি তো কাউকে ইয়া করতে দেখিনি, কারণ আমি তখন অন্য লিঙ্কে আমি ছিলাম। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এখন ক্লাস যেহেতু শেষের দিকে, বলো তুমি কি করবা, তোমাকে কি বলবো, এখন কি পড়াবো তোমাকে? তাহা মনে হয় এখনো জয়েন করেনি, করছে, ওর পড়াই
আচ্ছা কিছু।
জি আপু, জয়েন করছি আমি।
চলছিল। করছো তাহা? আচ্ছা, ভেরি গুড।
জি।
এখন যেটা বলছিলাম, আচ্ছা মইন, আমি তার সাথে কথাটা শেষ করে নিই, তারপর তোমার সাথে কাছে কথা বলছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে তোমরা যেহেতু এইচএসসি সেকেন্ড ইয়ার, তোমাদেরকে আমি যদি এখন সব আঙ্গুল ধরে ধরে পড়াতে যাই তাহলে আলটিমেটলি তোমাদেরও লাভ হবে না, কারণ সব লাগবেও না, আর এত সময় পাওয়া যাবে না, কারণ এগুলো তো তাহলে পুরো পুরা বছরের পড়া।
জি আপু, এই খুললেই তো মনে হয় বেশি পরীক্ষা হইতে তো বেশি দেরি নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো পুরো পড়া হয়ে যায়। হ্যাঁ, আর ক্র্যাশ কোর্সে তো এভাবে করানো যায় না। এখন ক্র্যাশ কোর্স দুই ভাবে হয়, যে এক তোমাদের প্রবলেম গুলো সলভ করে দিব আমি, না হয় হচ্ছে আমি নিজের থেকে ইম্পর্টেন্ট টপিক ধরে ধরে সলভ করে দিব, যে কোনো একটা। এখন আমি এখানে তোমাদের এই জন্য বলছিলাম যে তোমরা পাঁচ ছিলা, হ্যাঁ এই জন্য যেহেতু তোমরা পাঁচ ক্লাস করো, পাঁচজনের দুটা করে প্রবলেম হলেও 10টা প্রবলেম, 10টা প্রবলেম সলভ করলেও ওই পোর্শনটাতে আর কিছু থাকে না, সেটাই আমাদের জন্য সুবিধা।
আপু, আমাদের প্রবলেম সলভ করলেই ভালো হবে। জি আপু।
কিন্তু আজকে যে সবাই আসেনি আর বাকিগুলো আমার সমস্যা নেই, আর স্বাভাবিক আমাদের হাতেও সময়ও খুব কম। এখন বলো মঈন, তুমি কি বুঝতে পারছো আমরা কোন প্যাটার্নে আগাচ্ছি?
জি আপু।
আচ্ছা, তুমি কি কিছু পড়ে আসছো?
প্রথম অধ্যায়টা পড়েছি, অসুবিধা নেই।
কোনো ধরনের সমস্যা নেই প্রথম অধ্যায় তোমার?
প্রথম অধ্যায় কোডের ওখানে কিছু সমস্যা আছে।
তুমি হচ্ছে সমস্যা?
যেগুলো কোড আছে না, ওই কোডগুলো না একটু সমস্যা হয়।
ও বুঝতে পারছি, মানে লাস্টের দিকে ডিএনএ এর ওয়েবসাইটটাতে।
জি জি আপু। জি।
আচ্ছা হ্যাঁ, সমস্যা নেই, ওইটা আমরা কাল করবো ইনশাআল্লাহ, তাই না তাহা? নিয়ম অনুযায়ী তো।
জি আপু।
আচ্ছা, তো জিনিসটা হচ্ছে মঈন, যে তুমি যদি বাই চান্স ক্লাস মিস করো, এটা সবার জন্য, আমি হয়তো আজকে গ্রুপ করবো, তোমরা গ্রুপে পোস্ট করে দরকার হলে পর জেনে নিবা কত দূর আগালো সেটা জেনে নিবা, কারণ আলটিমেটলি তোমরা তো কোর্স করতে আসছো, তাই না? আমাদেরকে ফুল প্রুফ সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা, তোমরা যদি নিতে না পারো এটা কার ব্যর্থতা? আমার তো আর এই পড়া না, তো আমার ব্যর্থতা নাই। আর আমি সত্যি বলতে সবই পড়াতে চাচ্ছিলাম, কিন্তু আলটিমেটলি সবালে লাভ নেই। যেমন এখানে সারাদিন ভরে ক্রোমোজোমের বংশ হচ্ছে বস্তু বুঝায় পড়ানোর অনেক কিছু আছে, কিন্তু তোমরা পারো সেটা। আবার এটা বলে বলে পড়তে দেখাতে 15-20 মিনিট হয়ে গেছে, 1.5 ঘন্টা ক্লাসে সম্ভব হবে না। আচ্ছা, এখন এইটুকু মঈন, তোমাকে আমি 5টা মিনিট সময় দিচ্ছি, তুমি কাইন্ডলি মাইটোকন্ড্রিয়া থেকে ক্রোমোজোমের বংশগতি ও বস্তু পর্যন্ত একটা ওভারভিউ করো। এখানে তোমার যেটা সমস্যা মনে হয়, খুব সহজ একটা জিনিসও হতে পারে, লজ্জা কিছু নেই, বলো, এটা বুঝাই দেই। আজকে ক্লাসটা তাহলে শেষ করছি। আর কালকে তোমাদের টপিক হচ্ছে নিউক্লিক অ্যাসিড থেকে শেষ পর্যন্ত তোমরা জাস্ট দেখে মার্ক করে, এখানে বোঝা কিছু আছে, আমি নিজের থেকেও কিছু মাথা দিয়ে যায়, তাই না?
আপু এগুলা সবই মানে একটু কঠিন, আগে পড়ছিলাম ওগুলো ভুলে গেছি আবার। জি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমি ওইটাই বলছিলাম যে এটা তোমরা জাস্ট দেখে আসবা, আমি ইনশাল্লাহ এই অংশ আমি নিজের দায়িত্বে পড়াবো, এটা আমি কারো প্রবলেম অনুযায়ী পড়াবো না, ঠিক আছে? যেটুকু আমি ইজি সেটা আমি তোমাদেরকে দায়িত্ব দিয়ে দিব যে তোমাদের কোথায় কোথায় সমস্যা সেটা।
জি আপু।
আর যেটা আমি জানি যে না এখানে সমস্যাও খুঁজে বের করা যায় না, এই জায়গাটা এতটাই, সেই জায়গাটা আমি নিজেই তোমাদের পড়াবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো কালকে ওটা থাকবে। মঈন তুমি আমাকে 5 মিনিটের মাঝে, হ্যাঁ মঈন তুমি আমাকে 5 মিনিটের মাঝে ইয়া করে দাও, কি বলে, তোমার কোনো সমস্যা থাকলে, না হলে ক্লাস আজকে এখানেই শেষ করব।
আপু তাহলে কি 5 মিনিট ব্রেক?
তাহা তুমি শিওর তোমার কোনো সমস্যা নেই? লাইনে থাকো, কেন তোমার ব্রেক লাগবে?
সমস্যা নেই আবার। ওর সমস্যা দেখি কি কি সমস্যা আছে।
ব্রেক লাগলে তুমি নিতে পারো। শোনো, তোমাদের কারো যদি
আপু সমস্যা তো না, আপু সমস্যা তো নাই, কিন্তু অনেকগুলো তো এগুলো মনে রাখা একটু টাফ হয়ে যায়, কি করা যাবে?
হ্যাঁ করতে পারো, এক কথা এটাই উত্তর।
আপু কথাগুলা ঝাপসা ঝাপসা আসে,
কথা আসতে
কেটে কেটে আসে কথা।
পুরা লাইন বাই লাইন এমসিকিউ।
না সমস্যা, শোনো, কি যেন ইন্টারনেট কানেকশন একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, আমার হচ্ছে যে ইলেকট্রিসিটি অফ হয়ে গেছে তো ওয়াইফাইটা অফ হয়ে গেছে, এখন ডেটা দিয়ে চালাচ্ছি, ডেটার কারণে মনে হয় একটু হতে পারে। আচ্ছা, আমি ধীরে ধীরে বলছি যে মনে রাখা তো আমি তো মনে রেখে দিতে পারবো না, এটার জন্য পড়তে হবে, ক্লাস করতে হবে রেগুলার সবচেয়ে প্রথম, কারণ তোমার অনেক কিছু মাথায় ঢুকে যাবে, বারবার পড়া হবে, আমি পড়াচ্ছি, আমার আরেক ফ্রেন্ড দেখা যাবে ওখান থেকে প্রশ্ন করছে, প্রশ্নটা হয়তো বা তোমার মাথায় আসেও নাই আগে। সো এগুলো পড়াটা মাথায় গেঁথে গেছে, এর ভেতর না থাকো তুমি সারা দিতে পারবা না। কিন্তু হ্যাঁ, আবার মনে রাখার জন্য পড়ার বিকল্পও নেই, তোমাকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য অবশ্যই তোমাকে ক্লাসেস অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে? তারপর ইনশাল্লাহ মনে থাকবে।
আপু।
আর লাইন বাই লাইন এমসিকিউ যেটা করো যে তোমার, মানে হ্যাঁ এখানে সব লাইনই এমসিকিউ, আবার এখানে তেমন কোনো লাইনও নাই। এটা এখন সবসময় মনে রাখবা যে বোর্ড এক্সামের কোয়েশ্চেন গুলা গ্রস হয়, মানে যেগুলো তোমার খুবই ইম্পর্টেন্ট না দিলেই না, ভেতর থেকে পেঁচানো কোয়েশ্চেন কম দিবে, কারণ সব লেভেলের স্টুডেন্টদের জন্য কোয়েশ্চেন করে তো, এই জন্য তোমাকে হচ্ছে খুব কঠিন কোয়েশ্চেন দিয়ে আটকাবে না। দেখা যাবে সিলেক্টিভ কিছু কোয়েশ্চেন কঠিন দিয়ে দিছে, যেটার কারণে তোমার মার্কসে ডাইভার্সিটি আসবে, কেউ 80 পাবে, কেউ 70 পাবে, এইটুকু। কিন্তু পাস মার্কস থেকে একটা মিডিয়াম রেঞ্জের মার্কস পর্যন্ত কোয়েশ্চেন ইজি হবে ইনশাল্লাহ। আর ভর্তি পরীক্ষার জন্য ওইটার একটু ডিফারেন্ট প্রিপারেশন, ওইটার জন্য একটু ঘেটে ঘেটে পড়তে হবে। মোট কথা পড়তে হবে, ক্লাস করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। এই জন্যই বলছি যে ক্লাস করো। দেখো এই ক্র্যাশ কোর্সটার পর অনেক কিছু এমনি তোমাদের মনে থাকবে বই না খুললে। যেমন তাহা তো উপস্থিত, তাই না? হ্যালো তাহা, তুমি কি শুনতে পাচ্ছ? ঠিক, আমি তো শুনতে পাচ্ছি।
এখন শুনতে পাচ্ছো?
জি আপু, শোনা যায়।
জি আপু।
আচ্ছা, কোন পর্যন্ত শুনেছো? আমিও মাঝখানে কিছুই শুনতে পাচ্ছিলাম না, মনে হয় জুমে একটু ভেজাল এগুলা করে। বলো কোন পর্যন্ত শুনেছো? আমার কোনো সমস্যা নেই, আমি আবার রিপিট করব।
আজকে কি পড়ানো শেষ হয়ে গেছে?
না, পড়ানো, হ্যাঁ, তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আজকের মতো পড়ানোটা শেষ। আমি কিছু কথা বলছিলাম, ওগুলো কি আমি কিছু কথা বলছিলাম, ওগুলো কি শুনতে পাচ্ছো মঈন?
আচ্ছা, তাহলে এগুলো দেখে রাখি।
তোমাকে বলছিলাম যে তাহলে মেইন কথা যেটা, যে মনে রাখার জন্য তোমাকে ক্লাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তোমাকে রেগুলার ক্লাসে আসতে হবে, তারপর তোমার বাসায় পড়তে হবে, দুইটাই করতে হবে। তুমি যদি শুধু এক ধারসে পড়েই যাও তাও দেখবা তোমার মনে থাকবে না, তুমি যদি সেটা প্র্যাকটিস না করো, অ্যাপ্লিকেশন। যেমন আমি আজকের পর থেকে চোখ বন্ধ করে বলে দিতে পারবো যে আজ থেকে 6 মাস পরেও যদি তাহাকে শুধু মাইটোকন্ড্রিয়ার ফিগারটা দেখায় তুমি জিজ্ঞেস করতে পারো, ও সব বলে দিতে পারবে যেটার কোথায় কি আছে। ইনশাআল্লাহ পারবা না তাহা?
জি আপু, ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, কারণ ও প্রত্যেকটা এলিমেন্ট জেনে গেছে কিভাবে, এবং এলিমেন্ট জানলে ওগুলো সাজায় সাজায় কোথায় রাখতে হয় সেটাও আমরা জেনে গেছি, তো ব্যাস হয়ে গেল। তারপর হচ্ছে এই সেম ক্লোরোপ্লাস্টের ইয়াটাও ও জেনে গেছে, এখন ও থাইলাকয়েড, স্ট্রোমা, ল্যামেলি এসব চোখ বন্ধ করে বলে দিতে পারবে। এগুলোর জন্যই তোমাদের ক্লাসে আসতে হবে। এইচএসসি সেকেন্ড ইয়ার তো তোমাদের তো বেসিক না, তোমাদের এখন হচ্ছে টিপস এন্ড ট্রিক্স বেশি দরকার, তোমাদের হচ্ছে কোনটাতে এমফাসাইজ করবা। আমি সবসময় বলি হচ্ছে স্টাডি স্মার্ট not hard. খুব বেশি পড়েও লাভ নাই, স্মার্টলি অল্প পড়েও অনেক আগানো যায়, ঠিক আছে? এই জন্য ক্লাসেস বাদ দিবা না, ঠিক আছে মঈন? তুমি নেক্সট ডেতে
জি আপু।
দুই দিনের ক্লাসে রিভিউ করে বলো।
আপু আসলে মাইটোকন্ড্রিয়া হচ্ছে আরএনএ এবং ডিএনএ কিভাবে উৎপন্ন করে?
মাইটোকন্ড্রিয়া আরএনএ ডিএনএ উৎপন্ন করে না, এটা ওর মধ্যেই থাকে। আমরা তো বেসিক্যালি জানি
মাইটোকন্ড্রিয়ার তো নিজস্ব আরএনএ আছে,
নিজস্ব ডিএনএ আছে বৃত্তাকার, আর আরএনএ তো ওর মধ্যে থাকবেই।
ডিএনএ আছে। জি সরি।
হ্যাঁ, তো হচ্ছে আর আরএনএ তো 70S, ওইটা ওর আদিকোষী বৈশিষ্ট্য একমাত্র, ওইটা থাকবে। ডিএনএ আরএনএ তো এটা তোমার কি বলবো, সেল যেমন বেসিক, ওইটাকে ভাঙলে আরো গোড়ায় যদি যায় ডিএনএ আরএনএ হচ্ছে বেসিক। আর ডিএনএ উৎপন্ন হয় ডিএনএ থেকেই, যেটা আমরা পরবর্তীতে পড়বো। আমরা রেপ্লিকেশন, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন, ট্রানজাকশন, সব ট্রানজাকশন সরি মাল্টিপ্লিকেশনের কিছু জিনিস আছে, ডিএনএ কিভাবে মাল্টিপ্লাই করে, তারপর তোমার হচ্ছে আরএনএ থেকে আরএনএ তৈরি, তারপর ডিএনএ থেকে ডিএনএ তৈরি, এগুলো পড়বো। মাইটোকন্ড্রিয়া বেসিক্যালি ডিএনএ তৈরি করে না, মাইটোকন্ড্রিয়ার ডিএনএ থাকে। বুঝতে পেরেছো? মাইটোকন্ড্রিয়া কোষকে ওই শক্তি দেয় যে সবগুলো রুট লেভেলের ডিএনএ গুলো যাতে অ্যাক্টিভ থাকতে পারে, এইটুকুই।
জি আপু।
মানে ও হচ্ছে কি বলবো, ও হচ্ছে কোনো একটা ওইটা বলাই তো হয় ওকে পাওয়ার হাউস, ও হচ্ছে পাওয়ারের সোর্স, ও হচ্ছে শুধু সোর্স দেয়, ওর মধ্যে ডিএনএ অটোমেটিক্যালি।
আরেকটা
বলো
অ্যাপোপ্টোসিস নিয়ন্ত্রণ করে, অ্যাপোপ্টোসিসটা কি বুঝলাম না।
এই লাইনটা কোথায় পেয়েছো আমাকে একটু বলো কাইন্ডলি।
এটা হচ্ছে বৈশিষ্ট্য মানে কাজের মধ্যে।
মাইটোকন্ড্রিয়ার? হ্যালো, শুনতে পাচ্ছো?
জি আপু জি।
আচ্ছা, অ্যাপোপ্টোসিস হচ্ছে এখানে আমরা ওই যে সেল পড়তে যাব যখন, ওইখানে পড়তে পারবো যে সেল বিভিন্ন ভাবে হচ্ছে মারা যায়। একটা হচ্ছে অ্যাপোপ্টোসিস হয়, নেক্রোসিস হয়, বিভিন্ন ধরনের, ঠিক আছে? ওইখানে নেক্রোসিস হচ্ছে যে কোনো বিষাক্ত পদার্থ যদি তোমার কোষটাকে খেয়ে ফেলে, আক্রমণ করে, তখন যদি কোষটা মারা যায় তখন সেটাকে নেক্রোসিস বলা হয়। আর অ্যাপোপ্টোসিস হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, আর এইটা জেনেটিক্যাল না, নেক্রোসিস হচ্ছে তোমার এনভায়রনমেন্টাল ইস্যুস হতে পারে, তোমার নিজের শরীরকে দেওয়া কিছু বিষাক্ত পদার্থ হতে পারে এটা।
ও এটা মানে জেনেটিক্যাল।
আর অ্যাপোপ্টোসিস জেনেটিক্যাল, যে কোনো কোষের এলিমেন্ট গুলো যখন বুঝতে পারবে যে স্পেশালি হচ্ছে আমরা ইয়া কি বলে বুঝতে পারবে যে এই কোষটার বয়স হয়ে গিয়েছে, ও ঠিক মতো কাজ করতে পারছে না, সো এটাকে এখন মেরে ফেলা দরকার, তখন যে জেনেটিক প্রসিজারটা হবে সেটাকে অ্যাপোপ্টোসিস বলে। এই জিনিসটা ও নিয়ন্ত্রণ করে, এই জন্য এটা বলা হয় ও অ্যাপোপ্টোসিসকে নিয়ন্ত্রণ করে। বুঝা গেছে?
জি আপু।
জি আপু।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? এই যে দেখছো এক একজন প্রশ্ন করলে দেখা যায় নতুন নতুন সমস্যা বের হয়।
তারপরে মঈন, আমি তোমাকে শুধু সুযোগ দিচ্ছি, তাহাকেও বলছি আজকে যেটুকু ছিল সেটুকুও দেখে আইসো যদি সম্ভব হয়, আর বাকি কালকে নিউক্লিক অ্যাসিড থেকে লাস্ট পর্যন্ত তোমরা পড়ে আসবা, ঠিক আছে? যাতে আমার বলার সময় তোমরা রিলেট করতে পারো, ঠিক আছে? কারণ আমি হয়তো ডিরেক্ট বলতে পারবো, কিন্তু বই থেকে দেখে দেখে তখন খুঁজে বের করা কষ্ট হয়ে যাবে তোমাদের জন্য।
আচ্ছা আপু।
তার থেকে পড়ে আসো যাতে রিলেট করতে পারো। আর ইনশাআল্লাহ তাহলে বাকি এটা পড়িয়ে কালকে আমরা ফার্স্ট চ্যাপ্টার শেষ করে ফেলবো।
জি আপু।
তারপর আমরা একটা সহজ যে কোনো চ্যাপ্টার পড়বো যেটা একদিনে শেষ হয়, যাতে আমাদের মাথাটা ঠিক থাকে, ঠিক আছে? প্রেশার না হয়ে যায়, ব্যালেন্স করে পড়বো।
জি আপু, আমাদের এক্সাম হবে কবে?
এক্সাম তো আমার জানা মতে তোমাদের রুটিন এক্সাম শুক্রবার ছিল, তাই না?
জি।
তো ইনশাআল্লাহ শুরু হবে হয়তো বা পুরো দমে সবকিছু শুরু হলে। এই যে দেখো তুমি আসছো, আমি জানি না এখনো, আমাকে করতে বললে আমি করব, ওরা রেডি করে রাখলে ওরা করবে, সমস্যা নেই, যেই করে আমি তো অবশ্যই ওভারভিউ করবো ইনশাআল্লাহ, তো সমস্যা নাই।
প্রশ্ন কি তুমি করবা?
তোমরা হচ্ছে এই যে দেখো পরীক্ষা কিভাবে শুরু করবে, পাঁচজনের জায়গায় দুইজন ক্লাসে আসলে তারপরের সপ্তাহে পরীক্ষা নেওয়া যায় বলো? তারপরেও তো আমরা ভালো দেখে মনে করো দুইজনের ক্লাসে নিচ্ছি, কারণ আমরা দায়িত্ববদ্ধ, আমাদের ক্লাস নিতে হবে।
জি না।
একজন আসলেও নিতে হবে, তাহা আসলেও আমি যেভাবে ক্লাস নিব, বাকি পাঁচজন আসলে আমি সেভাবেই ক্লাস নিব, এটাই হচ্ছে আমার রেসপন্সিবিলিটি।
জি আপু।
তো আজকে আর ক্লাস না বাড়াই, ইনশাআল্লাহ কালকে আমরা কঠিন টপিক পড়বো, মাথা ঠান্ডা করে আসতে হবে। আর ওখান থেকে আমি খুব মেইন মেইন কথা বলেই তোমাদের বুঝায় শেষ দিয়ে দেবো, কারণ ওইটা যত ডেপথে যাবা তত ভেজালে পড়বা, ঠিক আছে? তো টেনশনের কোনো কারণ নাই।
জি।
আর মঈন, রেগুলারলি ক্লাসে আসো, প্র্যাকটিস করো, পড়া এমনিই মনে থাকবে, মজায় মজায় যেটা শুনবা, শিখবা, দেখবা সেটা মনে থাকে, নিজে পড়লে ওটা একটু কম মনে থাকে।
জি আপু।
ওকে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ কালকে দেখা হবে, সবাই চলে এসো।